উত্তর করিমগঞ্জের জাতুয়া মাদ্রাসায় বিশাল ধর্মীয় সমাবেশ আগামী একুশে জানুয়ারি, আসছেন দেশবরেণ্য ধর্মীয় পণ্ডিতরা। শ্রীভূমি করিমগঞ্জ জেলার প্রাচীনতম ঐতিহ্যবাহী ইসলামিক ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান জাতুয়া পুরহরি আলিয়া হাফিজা মাদ্রাসার আটষট্টিতম বার্ষিক অধিবেশন উপলক্ষে আগামী একুশে জানুয়ারি মঙ্গলবারে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশাল ধর্মীয় সমাবেশ। প্রতি বছরের ন্যায় এবছরও বিশাল ধর্মীয় সমাবেশ উপলক্ষে জোরদার প্রস্তুতি হাতে নিয়েছে জাতুয়া পুরহরি আলিয়া হাফিজা মাদ্রাসার পরিচালনা সমিতি এবং অভ্যর্থনা সমিতি। উক্ত বার্ষিক ধর্মীয় সমাবেশে যোগ দিতে আসছেন পশ্চিমবঙ্গ সহ বরাক উপত্যকার ইসলামিক বক্তারা। এ নিয়ে রবিবার মাদ্রাসার প্রেক্ষাগৃহে আয়োজিত এক সাংবাদিক সম্মেলন ডেকে সমাবেশের কর্মসূচি ঘোষণা করেন যৌথভাবে মাদ্রাসা পরিচালনা সমিতি এবং সমাবেশের অভ্যর্থনা সমিতি। মাস্টার রাজীব আহমেদ চৌধুরীকে সভাপতি এবং আব্দুর রশিদ চৌধুরীকে সম্পাদক মনোনীত করে একান্ন সদস্য বিশিষ্ট অভ্যর্থনা সমিতি গঠন করা হয়েছে। সাংবাদিক সম্মেলনে অভ্যর্থনা সমিতির সম্পাদক আব্দুর রশিদ চৌধুরী জানান, সমাবেশের মূল পরিচালনা কমিটি ছাড়াও গঠন করা হয়েছে আরো পনেরোটি সাব কমিটি। সমাবেশকে সফল করে তুলতে প্রতিটি বিভাগ মিলিয়ে তিনশত সদস্যের স্বেচ্ছাসেবী দল গঠন করা হয়েছে। অনুষ্ঠানের জন্য বিশাল আকারের প্যান্ডেল নির্মাণ ছাড়াও তৈরি করা হবে আরো ছোট ছোট চারটি প্যান্ডেল। সমাবেশকে কেন্দ্র করে মাহফিল চত্বর কিংবা পার্শ্ববর্তী রাস্তাঘাটে যানজট নিরসনের জন্য থাকবে পার্কিং এর সুব্যবস্থা। অধিবেশনে যোগদানকারী আমন্ত্রিত অতিথিদের তালিকা ঘোষণা করেন মাদ্রাসার অধীক্ষক মৌলানা এমাদউদ্দিন। তিনি জানান, এবারের মাদ্রাসার বার্ষিক অনুষ্ঠান ও দস্তারবন্দি উপলক্ষে আয়োজিত বিশাল ধর্মীয় সমাবেশে উজানডিহির পীর সাহেব জেলার সর্বজন শ্রদ্ধেয় সৈয়দ জুনাইদ আহমেদ আলমদনীর পৌরোহিত্যে প্রধান অতিথি হিসেবে যোগ দেবেন দেশবরেণ্য মুফাসসিরে কুরআন সুদূর পশ্চিমবঙ্গের মেদিনীপুরের দরবার শরীফের পীর সাহেব হুজুর আল্লামা মুফতি সৈয়দ আলী আসকর সাহেব। এছাড়াও বিশেষ আমন্ত্রিত অতিথি হিসেবে অংশগ্রহণ করবেন পশ্চিমবঙ্গের মৌলানা মনিরুল ইসলাম, বসিরহাট, কলকাতা। আসামের অন্যতম চর্চিত মুখ মৌলানা মুফতি মুকিবুর রহমান আল আজহারি, দরং, আসাম। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা মৌলানা আব্দুল জলিল নিজামী এবং আল জামিয়াতুস সারিমিয়াতুস সুন্নি হাইলাকান্দির শাইখুল হাদিস মৌলানা সারিমুল হক লস্কর। বিষয়ভিত্তিক আলোচনা করতে বরাক উপত্যকা থেকে উপস্থিত থাকবেন মৌলানা ফখরুল ইসলাম, মৌলানা আলী আহমেদ, মৌলানা এনামুল হক প্রমুখ। এছাড়া উক্ত ধর্মীয় সমাবেশে আমন্ত্রণ জানানো হয়েছে করিমগঞ্জ জেলা প্রশাসন ও ট্রাফিক পুলিশ, জেলার বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক, বুদ্ধিজীবী ও শিক্ষাবিদ সহ সচেতন মহলের বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ ধর্মীয় পণ্ডিতদের। এছাড়াও নবনিযুক্ত রাজ্যের মন্ত্রী তথা পাথারকান্দির বিধায়ক শ্রী কৃষ্ণেন্দু পালকে আমন্ত্রণ জানানো হবে বলে জানিয়েছেন আয়োজক কমিটির সম্পাদক মাস্টার আব্দুর রশিদ চৌধুরী। এতে সর্বস্তরের সার্বিক সহযোগিতা এবং উপস্থিতি যৌথভাবে কামনা করেছেন আয়োজক কমিটি ও মাদ্রাসা পরিচালনা সমিতি। Bureau report, Barak ten T V Bangla.
জেলার সর্বস্তরের জনসাধারণের কাছে আকুল আবেদন যে আমাদের এই ধর্মীয় সমাবেশটি সুন্দর ও সার্থক করিয়া তুলিবার জন্য সকলের কাছে আকুল আহ্বান জানাচ্ছি। তৎসঙ্গে আমাদের এলাকার সাংবাদিক ভাইরা এবং প্রশাসন এবং সর্বস্তরের নেতৃস্থানীয় ব্যক্তিদেরকে এই সমাবেশে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি। এবং আমরা বিশেষভাবে আনন্দিত হব যে আমাদের করিমগঞ্জ জেলায় অনেক বছর পর যিনি মন্ত্রী পেয়েছি, ওনাকে আমাদের এই সমাবেশে উপস্থিত করার জন্য আমন্ত্রণ জানা আমন্ত্রণ জানাবো এবং আনার জন্য চেষ্টা করব। এবং সকলের উপস্থিতিতে আমাদের এই সমাবেশটি সুন্দর ও সার্থক হয়ে উঠুক। নতুনত্ব হিসাবে পশ্চিমবঙ্গের যিনি আসছেন, ইনি একজন অত্যন্ত পীরজাদা এবং ব্যক্তিত্ব সম্পন্ন, ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন ব্যক্তিত্ব, যিনি আগমন আমাদের আসামে বা উত্তর পূর্বাঞ্চলে প্রথম পদার্পণ করবেন এই আশা করছি।
পীরজাদা।
এবং আরও যে আছেন মনিরুল ইসলাম, ইনিও আমাদের নর্থ ইস্টে প্রথম এসছেন। এবং মুকিবুর রহমান যিনি নর্থ ইস্টে তথা সকলের প্রতিবাদী কণ্ঠ, ওনার জন্য অনেক আগ্রহ আছে মানুষের। অন্যান্য বছরের চেয়ে আরো বেশি হবে এই আশা রাখছি আমরা।
আসামের বিশেষ নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ থাকবেন, সাংবাদিক, প্রশাসন, ফায়ার ব্রিগেডও থাকবে আমাদের এখানে, স্টাফিকও থাকবে। তাছাড়া আমরা এই মাদ্রাসার ওয়াজ পরিচালনার জন্য দশটি কমিটি ইতিমধ্যে তৈয়ার করেছি, আরও পাঁচটি কমিটি আগামী মিটিংয়ে তৈয়ার বানানো হবে। এবং আমাদের এই মহফিলে ডিনার সহ অন্যান্য সুব্যবস্থাও থাকবে। তাই সবাইকে অনুরোধ করছি আমাদের এই মহফিলে উপস্থিত হয়ে সর্বধরনের সাহায্য এবং সহযোগিতার সাথে মহফিলকে সৌন্দর্যমণ্ডিত করে তোলার জন্য। আসসালামু আলাইকুম।